দেখো এখন বাজে হলো 2টো বাজতে 10, আর সবাই খেতে বসে গেছে, মা এখনো আসেনি। আর বাইরের ওয়েদারটা দেখো, সব জায়গায় আশা করি একই ওয়েদার,
কেন কথাটা বলিস?
পুরো অন্ধকার।
কেন কথা বলিস?
চুপ করো না। আর বাবা দেখো কালকে আঙুল কেটে গেছে, সেই সঙ্গে জ্বর চলে এসেছে। তো এখন সবাই আমরা খেতে বসেছি। এই যে আরেকজন, এই যে আসছেন উনি আমরা পেঁপে ভাতে মেখাচ্ছি ঝাল দিয়ে, উনি খাবেন না সেটা, উনি ঘি দিয়ে খাবেন, তাই তো মা?
অসুবিধা হচ্ছে না বাবার খাওয়াটা হচ্ছে, বাবার খাওয়াটাই কোনো অসুবিধা নেই।
আর আজকে দুপুরের মেনু হলো আমাদের সব বাসি, মা আজকে সব বাসি খাওয়াচ্ছে আমাদেরকে। না এই মাছটা যেটা হচ্ছে আমুদি মাছের ঝাল, এটা আজকে রান্না হয়েছে। এটা হচ্ছে সেই কালকের বাসি খাসির মাংস। আর এটা হলো বাসি ওলকপি দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল, সব বাসি চলছে।
আরে পেঁপে পেঁপে যদি কোথাতে বলে
আর পেঁপে মাখা। এই যে হলো সঞ্জয় দা, সঞ্জয় দা মোটামুটি তার জ্বর এসেছে, আঙুলটা কেটে।
আঙুলটা কেটে গেছে। বাম হাতের দায়িত্ব নিল একজন, সে কাজ করছে না, সে ধরা হচ্ছে না, 500 টাকা বিড়ি।
তো চলো আমরা খাই।
বাবা খুব খিদে লেগেছে, নিজে নিজে দেওয়া শুরু করেছে।
টাটা, সবাই ভালো থেকো, সবাই টাটা।
কিন্তু বাবা আজকে পেঁয়াজ কাটতে গিয়ে হাত কেটে গেছে বলে আজকে আর পেঁয়াজ পেলো না।
আর আজকে একটু মন খারাপ কেন হলো, বাবার জায়গাটা চেঞ্জ হয়েছে বুঝতেই পারছো। কালকে দেখেছিলে এই জায়গায় ছোট ছোট জন ছিল, আজকেও চলে গেল, বাবার জায়গায় বাবা চলে এসেছে।
আর বাবার জায়গায় বাবা বসেছে, আজকে তাল মেরে যাবে, তাল মেরে যাবে বাবা আজকে।
তো একটু মন খারাপ লাগছে, বোন যেহেতু চলে গেছে।
আর
তা চলো টাটা।